মিড ডে মিলের খাবারে টিকটিকি, আরশোলা, ইঁদুর পাওয়া নিয়ে বিতর্ক অব্যাহত রাজ্য জুড়ে। সেই আবহে এবার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবারে, যার সরকারি নাম পরিপূরক পুষ্টি আহার, মিলল শুঁয়োপোকা। সেই খিচুড়ি আবার খেয়েও ফেলেছে বেশ কয়েকজন। ঘটনাটি ঘটেছে মেদিনীপুর পৌরসভার অন্তর্গত ন নম্বর ওয়ার্ডের লালদিঘি এলাকার একটি অঙ্গনওয়াড়িতে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। খাবারে শুঁয়োপোকা থাকার কথা জানাজানি হতেই স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে ছুটে গিয়েছেন অনেকে। তবে চিকিৎসকেরা জানান, এই মুহূর্তে আতঙ্কের কোনো কারণ নেই। তবে সম্পূর্ণ অভিযোগ অস্বীকার আইসিডিএস সেন্টারের কর্মীরা।
হ্যাঁ, আমি আজকে দশটা কুড়িতে খিচুড়ি আনতে গেছিলাম। তারপরে হচ্ছে কি যে খিচুড়িটা আমি নিয়ে চলে এলাম। এসে আমার বৌমা বাচ্চাকে খাওয়াচ্ছে, অন্যদিন আমি খাওয়াই, আজকে বৌমা খাওয়াচ্ছে। খাওয়াবার জন্য তখন হচ্ছে কি যে বৌমা বলছে, মা এটা কী বলো তো, খিচুড়িতে কি আর হচ্ছে উচ্ছে দেয়? আমি বলছি না, এটা উচ্ছা নয়, মনে হয় বরবটি। আমি সরে গেলাম। দিয়ে আমাদের রান্না করছে যে একটি মেয়ে, তাকে আমি বনু বলি, বনুকে বলছি, বনু দেখ তো ওটা পোকা না খিচুড়ি? দিয়ে বলছে না বৌদি পোকা। আমি আবার ভালো করে এসে দেখলাম যে শোঁয়া পোকা। এটাই হয়েছে। দিয়ে আমি খিচুড়িটা নিয়ে স্কুলে গেছিলাম, স্কুল তখন বন্ধ হয়ে গেছিলো। পাশের বাড়িতে একজন দেখলো, না দেখালে কেউ বিশ্বাস করবে না করবে, ওই জন্য পাশে একজনকে বলতে বলতে ওখানে দু তিনজনে দেখেছে। দেখাবার পরে বাবুন ঘরকে আমাকে নিয়ে গেল। ওখানে যেয়ে বললো বাবাইকে বলো, বাবাই বাড়িতে আছে, ও একটা ছবি তুলে রাখলো। এই
ওরা তো বলছে যে এটা পরিকল্পনা মাফিক ফেলা হয়েছে ইচ্ছে করে, এরকম কি কোনো ঘটনা?
না, আমি বলতে পারবো না ওটা।
বা রাস্তায় আনতে গিয়ে হয়তো পড়েছে।
আমি না না কেন, আমার টিফিন কারি ওখানে দিয়েছে, আমি সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে নিয়ে আসছি।
এর আগে কখনো ঘটেছে?
না, কোনো দিন ঘটেনি। আমাদের দুটো বাচ্চা হলো, এই ছোটোটা এখনও দু বছরের হয়নি।
ওর নাম কি? ওর নাম কি?
কার?
আপনার যে নাতি বা নাতনি যাই হোক।
ও, ওর নাম হচ্ছে কি শিবম সাহু।
বলছি আতঙ্কে রয়েছেন, কিছু তো খাইছেন না খাওয়ান যখন দেখেন?
না, খাওয়াইনি, বাচ্চার সঙ্গে সঙ্গেই দেখতে পেয়ে।
মানে আপনার কি মনে হয় যে ওখানে রান্না করার সময় পড়েছিল, নাকি পরে আপনি যখন নিয়ে
ওইটা আমি বলতে পারবো না।
না, আপনি কিসে নিয়ে আসেন?
আমি টিফিন কারিতে ঢাকা দিয়ে নিয়ে আসি।
বাড়িতে এসে দেখেছেন পড়ে আছে
বাড়িতে এসে দেখিনি, খিচুড়ি যখন বাচ্চাকে খাওয়াবো বলে ঢেলেছি থালাতে তখন দেখেছি।
তখন?
হ্যাঁ, সেটাই দেখেছি।
কি মনে হয় আরও সতর্ক সচেতন হওয়া উচিত ছিল রান্না করার সময় বা দেওয়ার সময়?
সেটা তো আমরা সবসময় তো দেখতে, হ্যাঁ
না, আপনারা বাচ্চা তো খাওয়ান, মানে ওদের উচিত কি আরও সতর্ক সচেতন রান্না করা এবং দেওয়ার?
হ্যাঁ, এবারে হয়তো সতর্ক হয়ে যাবে।
কি মনে হয়, এটা কি মাখা হয়ে গেছিলো এরকম কিছু?
না না, মাখা না, ও গোটাই আছে, ওটা মানে হচ্ছে গোটাই আছে, তবে মানে স্পষ্ট বোঝা যাচ্ছে।
জেলা শাসককে ইমেল মারফত অভিযোগ জানিয়েছেন জেলা বিজেপি নেতা শঙ্কর গুছাই।
দুর্বিষহ ঘটনা এবং আমাদের খুব বেদনাদায়ক ঘটনা এই জন্যেই যে বাচ্চাদের স্কুল, আইসিডিএস স্কুল লালদিঘিতে অবস্থিত ন নম্বর ওয়ার্ডে, সেখানে আস্ত শুঁয়োপোকা দেখা যাচ্ছে, একটা বড় শুঁয়োপোকা খাবারের মধ্যে। তার মানে অস্বাস্থ্যকর জায়গায়, অস্বাস্থ্যকর পরিবেশে এবং খেয়াল না রেখে বাচ্চাদের দিনের পর দিন এ ধরনের খাদ্য দেওয়া হচ্ছে। এরা পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্র বাচ্চাদের দেওয়া হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলা সহ। আমি আবেদন করেছি ডিএমকে যে আপনি এই আপনার পশ্চিম মেদিনীপুর জেলাতে যেখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটছে আপনি তদন্ত করে সেখানে লোক পাঠিয়ে ব্যবস্থা করুন। কোথাও রান্নাঘর নেই, কোথাও রান্না করার জায়গা নেই, বাচ্চাদের অস্বাস্থ্যকর খাদ্য দেওয়া হচ্ছে, সেই জন্য এখানে আস্ত শুঁয়োপোকা পাওয়া যাচ্ছে, খাবারের আস্ত শুঁয়োপোকা, সেগুলো বাচ্চারা নিয়ে যাচ্ছে। এই দৃশ্য আজকে দেখতে হচ্ছে পশ্চিমবঙ্গে, এটা আমাদের অত্যন্ত লজ্জার ঘটনা।
ঘটনার পিছনে থাকতে পারে রাজনৈতিক ষড়যন্ত্র, মন্তব্য তৃণমূল কাউন্সিলর সৌরভ বসুর।
খবরটা আমি শুনলাম আপনাদের একজন মিডিয়া পার্সনের কাছ থেকে। শোনার পরে আমি এসছি, এসে দেখলাম যে রান্নাঘর যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আছে এবং এই সময়টা তো শুঁয়োপোকার সময় আমি প্রথমে ভেবেছিলাম। পরে এসে আমি দিদিমণিরা এসছেন, দিদিমণি যিনি রান্না করেন সহায়িকা, তার সাথে কথা বললাম। এলাকাবাসী যে দেখছেন, এলাকার মা যারা, যাদের বাচ্চারা এখানে পড়ে তাদের সাথেও কথা বললাম। তারা বলল যে শোঁয়া পোকাটা এখানে পড়েছে এরকম কোনো এ নেই, তার কারণ এটা চক্রান্ত হতে পারে, এরকম কখনো হয়নি। তার কারণ একটা জিনিস দেখা যাচ্ছে যে, যে ছবিটা আমরা দেখলাম সেই ছবিটা দেখা যাচ্ছে যে শোঁয়া পোকাটা উপরে ভাসছে, তার লোমগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। যদি রান্নার সাথে হতো তাহলে তো শোঁয়া পোকাটা গলে যেত বা তরকারির মধ্যে রান্নার মধ্যে ঢুকে যেত, শোঁয়া পোকাটা উপরে ভাসছে। এবার এটা কেন হলো, কিভাবে হলো, কোথায় হলো, এ তো যতক্ষণ না তদন্ত হচ্ছে বোঝা যাবে না। সুতরাং মনে হচ্ছে যে এখানে হয়নি, কোনো একটা বিষয় এর মধ্যে অন্তর্নিহিত কারণ আছে। কে করেছে, কারা করেছে, কেন হয়েছে তাও বুঝতে পারছি না। তবে বাচ্চারা যারা খেয়েছে, এখানে আমি জিজ্ঞেস করলাম, সব বাচ্চারাই খেয়েছে, কারণ এখানে স্থানীয় যে বাচ্চারা কারোর কোনো সমস্যা হয়নি। এবং সর্বোপরি সন্দেহ যেটা লাগছে যে খিচুড়ি যখন নিয়ে গেল, সহায়িকা বলছে দাদা আমরা ঢাকা দিয়েই রান্না করি, আমি দেওয়ার সময় তো নিজে নিজে দিয়েছি হাতায় করে এবং ছোটো ডাবুতে করে দেওয়া হয়, অত বড় শোঁয়া পোকাটা নিশ্চয়ই চোখে পড়তো, কোনোভাবেই তাদের চোখে পড়েনি। দিদিমণি ছিল, সহায়িকা ছিল, তার চোখে পড়েনি। এবং যখন দেওয়া হয় আরও অনেক গার্জেন থাকে, সবাই গোল করে ঘিরে দাঁড়িয়ে থাকে, সবাই সামনে যখন এতগুলো চোখ দেখছে, সবাই সামনে শোঁয়া পোকাটা গেলে তো কেউ না কেউ দেখতো, কারো না কারো চোখে পড়তো, কী করে হতে পারে? সুতরাং কেন করছেন, রাজনৈতিক ষড়যন্ত্র হতে পারে। এবং উনি সব জায়গায় আরটিআই করছেন, আমরা তার জবাবও দিচ্ছি। উনি ভাবছেন বোধহয় ওনাদের যেটা বক্তব্য যে হয়তো সবাই দুর্নীতির সাথে যুক্ত বা সবাই দুর্নীতি করছে, ওরা চিন্তা ভাবনা থাকতেই পারে। আমার যেটা মনে হচ্ছে, আমি পরিষ্কার বলছি, বিজেপির পক্ষ থেকে এবং যিনি অভিযোগ করেছেন, আমি ওনার নাম বলতে চাইছি না, যিনি অভিযোগ করেছেন এটা তার ষড়যন্ত্র হতে পারে।
ফলো করুন Biplabi Sabyasachi অনলাইন।